নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের অনেক নতুন কৃষক আছে যারা নতুন করে ড্রাগন চাষ করেছে, তাদের কাছে সম্পূর্ণটাই ড্রাগন চাষ সম্পর্কে নতুন। তাদের জন্য আজকে আমি ভিডিওটা বানাচ্ছি যে তারা শূন্য থেকে ড্রাগন গাছ লাগানোর শুরু থেকে আপনার 1 মাস বয়স পর্যন্ত আপনাদের ড্রাগন গাছে কি কি ধরনের ট্রিটমেন্ট করবেন বা কি কি সার দেবেন, তাদের জন্য আজকে এই বিস্তারিত তথ্যটি থাকছে এবং তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। তো বন্ধুরা, সামনে যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটিটা আমাদের ঠিক আজ থেকে 27 দিন পূর্বে লাগানো হয়েছিল। পুরো কাটিং লাগিয়েছিলাম। দেখুন, কাটিং থেকে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে, প্রত্যেকটা আপনাদের ডাল থেকে 3-4টে করে, কোনো কোনো ক্ষেত্রে 5টা করে আমাদের কুশি বের হয়েছে। এপাশে দুটো আছে, এপাশে দুটো আছে। দেখুন, খুব বড় বড় হয়ে গেছে কুশিগুলো। এটা হচ্ছে সিয়াম রেড, আমার নিজস্ব বাগানের চারা আমি লাগিয়েছি। তো এছাড়া আমি লাগিয়েছি আপনার জাম্বু রেড লাগিয়েছি, ক্রসবেড ভ্রেট লাগিয়েছি, আপনার লাগিয়েছি হলুদ, ইসরায়েল হলুদ, এছাড়া শ্রীলঙ্কান রেড, এছাড়া আমার জাম্বু রেড, সরি আপনার original Moroccan red, Taiwan pink, CN pink এবং মেক্সিকান রেড। এই জাতগুলো আমি সম্পূর্ণ নিয়ে এসেছি এবং এগুলো কয়েকদিনের মধ্যে লাগাবো। তো আপাতত আজকে আমরা আলোচনা করছি যে 0 থেকে 1 মাস বয়সী ড্রাগন গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন। তা প্রথম পরিচর্যা অবশ্যই যেটা বলবো যে আমরা যখন ড্রাগন গাছ লাগিয়েছিলাম কোনো রকম রাসায়নিক সার বা কোনো রকম খাবার, ভারী ধরনের কোনো খাবার দিইনি, শুধুমাত্র হালকা গোবর দিয়ে, পচানো গোবর দিয়ে আমরা এই ড্রাগন গাছ রোপণ করেছি। তো এই মুহূর্তে আমাদের যেটা করণীয় সেটি হচ্ছে আপনার যে মাদার প্লান্টটা লাগিয়েছেন, এই মাদার প্লান্টে আপনার সুস্থ সবল ব্রাঞ্চ দেখতে হবে। যদি 2 থেকে 3টে ব্রাঞ্চ বেরো হয় তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা মাদার প্লান্ট থেকে বড় জোর একটি করে ব্রাঞ্চ আপনারা অ্যালাউ করবেন, এর বেশি অ্যালাউ করবেন না। আর প্রথম অবস্থা আমি বলবো একটি নয়, দুটো অ্যালাউ করুন, কারণ অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো কারণে একটা ব্রাঞ্চ যদি ভেঙে যায় তাহলে সমস্যা হয়ে যায়, বা কোনো কারণে পিঁপড়ে অ্যাটাক করে, বা কোনো সময় জাপ পোকা অ্যাটাক করতে পারে বা লেদা পোকা অ্যাটাক করতে পারে। তার জন্য আপনারা সবসময় দুটো ব্রাঞ্চ রাখবেন। দুটো ব্রাঞ্চ রাখার পর বাদ বাকি ব্রাঞ্চগুলো, এবং ব্রাঞ্চ রাখতে হবে সুস্থ সবল থেকে। দেখুন আমাদের এখানে এই গাছটা যদি আমরা দেখি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখান থেকে বেরিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটার মধ্যে সবচেয়ে ভালো ব্রাঞ্চ হচ্ছে এটা। কিন্তু এটা যদি রাখি আর একটা সমস্যা হয়ে যাবে, ব্রাঞ্চটাকে আমাদের আবার বাঁধতে হবে। তা আমাদের এই দুটো ব্রাঞ্চ আপাতত রাখবো, এই দুটো ব্রাঞ্চ রাখবো এবং বাদ বাকি যে তিনটে ব্রাঞ্চ আছে এই তিনটে ব্রাঞ্চ আমরা ফেলে দেবো। তা আমাদের সবসময় দেখতে হবে এভাবে ভেঙে দিতে হবে। ভেঙে দিলাম, এটা ভেঙে দিলাম। শুধুমাত্র এখান থেকে আমরা দুটো ব্রাঞ্চ অ্যালাউ করলাম। ঠিক একইভাবে আমরা এখান থেকে কয়টা ব্রাঞ্চ অ্যালাউ করতে পারি, এখান থেকে আমরা দুটো ব্রাঞ্চ অ্যালাউ করব। দেখতে পাচ্ছেন এই দুটো ব্রাঞ্চ অ্যালাউ করছি। এই ডাল থেকে শুধুমাত্র যেহেতু একটা ব্রাঞ্চ বেরিয়েছে, তা আমরা একটা মাত্র এই ব্রাঞ্চ রাখবো। আর ঠিক এটা থেকে আমাদের কি একটা মেন অবস্থায় বেরিয়েছে, তা একটাই রাখবো। তা প্রথম অবস্থায় অবশ্যই আপনার ব্রাঞ্চ নির্বাচন করতে হবে। এবার দ্বিতীয় অবস্থায়, মানে এটা হলো প্রথম পয়েন্ট যে সঠিক উপায়ে আমাদের ব্রাঞ্চগুলো নির্বাচন করতে হবে। এবার 2 নম্বর যে কথাটা বলবো সেটি হচ্ছে এই ব্রাঞ্চগুলোর মধ্যে অনেক রকম পোকামাকড়ের উপদ্রব শুরু হয়ে যাবে। এক নম্বর হচ্ছে কি জাপ পোকা। জাপ পোকা কি করবে, আপনার এই ব্রাঞ্চগুলো, এই নতুন যে কুশিগুলো আছে, এই নতুন কুশিগুলো কি হালকা মিষ্টি টাইপের হয়, এখানে অলরেডি জাপ পোকা চলে আসবে। আসার পর এটা চুষে খেয়ে নেবে, খেলে কি হবে, এই ব্রাঞ্চটা আর বৃদ্ধি পাবে না, এখানেই এই গাছের গ্রোথ থেমে যাবে। অথবা আরেকটা কি কারণ হতে পারে যে পিঁপড়ে, কালো পিঁপড়ে এখান থেকে হালকা এগুলো মিষ্টি টাইপের হয়, এই পিঁপড়ে এসে কী হবে, কুড়ে কুড়ে খেয়ে নেবে। খেলে কি হবে বন্ধুরা, এর গ্রোথটা অলরেডি কমে যাবে। এই জাপ পোকা এবং পিঁপড়ের কারণে গাছের গ্রোথ যেহেতু না কমে, তার জন্য আমাদের যে কাজটা অবশ্যই করতে হবে সেটি হচ্ছে, আমি বারবার একটাই ওষুধের কথা বলবো। এই ওষুধটা সবচেয়ে কম দাম, সহজলভ্য এবং ভালো কার্যকারী ওষুধ। আপনারা যদি জৈব উপায়ে করতে চান তাহলে আপনারা দিতে পারেন নিম তেল দিতে পারেন। তবে নিম তেলটা অনেকটা পরিমাণে লাগবে এবং এর কার্যকারিতা ক্ষমতাটা কম। তবে নিম তেলের একটা ভালো গুণ হচ্ছে যে গাছকে কী রাখবে, সবুজ রাখবে, গাছের একটা ভালো গ্লেজ বের হবে। তো আপনারা জাপ পোকা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ প্রয়োগ করবেন। আর এই সময় যেহেতু আমাদের হালকা শিকড় বেরিয়ে গেছে, এগুলো যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে আমার ইসরায়েল হলুদ, আমার নিজস্ব বাগানের কাটিং। অনেক কাটিং করেছিলাম, সব বিক্রি হয়ে গেছে। তো এখানেও আছে, দেখুন আমরা কিছু পরিমাণ খুঁটি বাড়িয়েছি, বাড়িতে কিছু পরিমাণ লাগিয়েছি। আরও দেখাচ্ছি আপনাদের। এ দেখুন খুব সুন্দরভাবে কুশি বেরিয়ে এসছে এবং কয়েকটা কুশিও এসছে। এই কুশিগুলো আমরা ভেঙে দেবো, মাত্র দুটো কুশি রাখবো প্রত্যেকটা গাছ থেকে।
তো এই অবস্থায় যেহেতু আমাদের কুশি বেরিয়ে গেছে, তার মানে কি শিকড় বেরিয়ে এসেছে। শিকড় বেরোনো মানে কি তার খাবারের প্রয়োজন। তা এই অবস্থায় আমরা কোনো ভারী ধরনের খাবার দেব না। আমাদের যে খাবারগুলো দিতে হবে সেটি হচ্ছে সরল খাদ্য। যেমন কি দিতে পারি আমরা, আমরা গতকাল এখানে সর্ষের খোল জল, পচানো জল দিয়েছি, সঙ্গে দিয়েছি ওএসডি কম্পোজার। এ দুটো দেওয়ার ফলে কি হবে, গাছের গোড়া থেকে বা শিকড় থেকে সে খাবারগুলো সংশ্লেষ করবে। খাবার সংশ্লেষ করার ফলে এবং যে টাইকোডার্মা দিয়েছি এটা কী হবে, গাছের শিকড়গুলোকে কী রাখবে, সুস্থ সবল রাখবে। এবং আপনার নিমোটাইট বা অন্যান্য যে ফাঙ্গিসাইড বা ফাঙ্গাল এফেক্ট এগুলো হবে না। আর এছাড়া আপনার কি দিতে পারেন, সামান্য পরিমাণে গোবর দিতে পারেন। গোবরের পাশাপাশি আপনারা দিতে পারেন কি, সর্ষের খোল তো অবশ্যই দেবেন, সেটা পচানো অবস্থায় দেবেন। এবং যদি আপনারা ডাইরেক্ট অবস্থায় ইউজ করতে চান তাহলে একটু দূর থেকে অবশ্যই দেবেন। এছাড়া আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, সেটি হচ্ছে রাসায়নিক খাবার। এবার রাসায়নিক খাবারের মধ্যে আপনারা কি দেবেন বন্ধুরা, সেটি হচ্ছে এনপিকে। এনপিকেটা এখন দেওয়া দরকার নেই, আপনারা দেবেন ডিএপি। ডিএপি দিলে কী হবে, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে 8 থেকে 10টি দানা, এবং সেই দানাটা যেন ডাইরেক্ট যেন গাছের গোড়া না যায়, আপনারা চেষ্টা করবেন গাছের গোড়া থেকে এক বিগত দূরে, মানে প্রায় 5 থেকে 6 ইঞ্চি দূরে আপনারা সারগুলো খুব সুন্দরভাবে বসিয়ে দেবেন, বসিয়ে কি জল দেবেন। আর যেহেতু আপনাদের অবশ্যই গাছে শাখা প্রশাখা চলে এসছে, তো আপনাদের যে কাজটা অবশ্যই করতে হবে সেটি হচ্ছে নিয়মিত জলসেচ। আর আরেকটা, যেহেতু এখন প্রচুর পরিমাণে শীতকাল, এখন ফাঙ্গাস অ্যাটাক হওয়ার সম্ভাবনা প্রবল, তাই ফাঙ্গাস অ্যাটাকের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ফাঙ্গিসাইড দেবেন, কপার অক্সিক্লোরাইড দিতে পারেন, অথবা দিতে পারেন ম্যানকোজেব দিতে পারেন, আরও অন্যান্য ওষুধগুলো দিতে পারেন, যে ওষুধগুলো সাপ দিতে পারেন, রিডোমিল গোল্ড দিতে পারেন, প্রপিকোনাজল দিতে পারেন, হেক্সাকোনাজল দিতে পারেন। আর সঙ্গে অবশ্যই একটি অ্যান্টিবায়োটিক প্রদান করবেন। দেখুন এটা আমার ড্রাগন গাছের 6টি মাত্র গাছ। এই 6টি গাছে দেখুন কি পরিমাণ ব্রাঞ্চ বেরিয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আমরা একদম পুরোপুরি সেটে গাছ বিক্রি করে দিয়েছি। এখান থেকে প্রায় 6000-এর মতো টাকা, 6000 টাকার মতো আমরা গাছ বিক্রি করেছি শুধুমাত্র এই 6টা গাছ থেকেই। ভাবুন এই উন্নত জাতগুলো বা কমার্শিয়াল ভ্যারাইটিগুলো কী পরিমাণ হতে পারে। দেখুন এগুলো আমার পুরনো বাগান, পুরনো বাগানে খুব সুন্দর সুন্দর কুশি বেরিয়েছে এবং ব্রাঞ্চগুলো দেখুন সুস্থ সবল।
তো বন্ধুরা, এরকম যাদের 0 থেকে 1 মাস বয়সী গাছ আছে তাদেরকে নিয়মিত জলসেচ দিতে হবে, খাবার দিতে হবে, গাছের প্রুনিং করতে হবে, পোকামাকড়ের দিক থেকে দেখতে হবে। আর একটা জিনিস দেখা যায়, সেটি হচ্ছে এখনও এই জিনিসটা দেখা যাচ্ছে না, কিছুদিনের মধ্যে দেখা যাবে, সেটি হচ্ছে লেদা পোকা অ্যাটাক করবে আপনার গাছকে। এই লেদা পোকার জন্য আপনারা জুপিটার দেবেন, আরও অন্যান্য যে খাবারগুলো আছে সেটি অবশ্যই দেবেন। চলুন আমাদের আরও অন্যান্য জাতগুলো দেখে নিই। তো বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্রীলঙ্কান রেড। শ্রীলঙ্কান রেডটা একটি কমার্শিয়াল ভ্যারাইটি, নাম শোনা যায় না কীরকম হয়। এর আপডেটগুলো আমরা যতক্ষণ না ফল না আসে ততক্ষণ আমরা দিতে পারবো না। দেখা যাক, এই যে নতুন করে কুশি বেরিয়ে এসছে। এটি থাই ইয়েলো, ইসরায়েল ইয়েলো আছে, এটা থাই ইয়েলো। দেখা যাক ফলের সাইজ কীরকম হয়। এটি আমার কাছে নতুন কালেকশান। এটা হচ্ছে অরিজিনাল মরক্কান রেড। দেখুন অলরেডি কুশি বেরিয়ে এসছে খুব সুন্দরভাবে প্রত্যেকটা গাছ থেকে। এটি হচ্ছে ক্রসবেড ভ্যারাইটি, দেখা যাক কীরকম হয়। আর অবশ্যই আপনারা যে কাজটা করবেন, মালচিংটা অবশ্যই দেবেন। মালচিং দেওয়ার ফলে অনেক সুবিধাগুলো আছে, সেগুলো আমি বিস্তারিত বলবো। তো বন্ধুরা দেখুন আমার সমগ্র বাগান। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।